বাংলাদেশের যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হলো কোটা আন্দোলন। এই আন্দোলনটি যারা এটার পেছনে আছে, তারা হয়তো এটার গুরুত্বটা ঠিক বোঝার মতো তাদের ক্ষমতা নেই। একটা অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার জোর করে এই কোটাগুলি বসাচ্ছে জনগণের ইচ্ছার বিরুদ্ধে। এই ব্যাপারে জনগণের কোনো রায় দেখানোর কোনো ক্ষমতা নাই। সো সাধারণ ছাত্রছাত্রীরা সেটা করছে। আমার খারাপ লাগে যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ আন্দোলন, কিন্তু যে ধরনের আন্দোলন, যে ধরনের অবরোধ বিএনপি করতে পারেনি বা করতে চায় না, সেই ধরনের আন্দোলন একটা করতে পেরেছে সাধারণ ছাত্রছাত্রীরা। তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, তাদেরকে কনগ্রাচুলেট করা উচিত তাদের সাহস, তাদের উদ্দীপনার জন্যে। কিন্তু এটা কোনো দীর্ঘমেয়াদী কোনো প্রভাব পড়বে না দেশের মানুষের উপরে, নীতির উপরে, এই কোটা নীতির উপরে কোনো প্রভাব পড়বে না। কারণ সরকার 2-3 সপ্তাহ পরে যখন আন্দোলনটা একটু ঝিমিয়ে আসে, তখন তারা আবার নতুন করে আবার কোটা দিবে, একবার বন্ধ করে আবার দিবে, অসুবিধা কি? আসল সমস্যাটা হলো এই অগণতান্ত্রিক অনির্বাচিত সরকারকে সরানো। আসল সমস্যা সমাধান না হলে আপনাদের যারা রাস্তায় এখন কষ্ট করছেন, রৌদ্রে গরমে ঝুঁকি, তারা বিভিন্ন ঝুঁকির সামনে তারা সম্মুখীন হচ্ছে, তাদের কষ্টটা কোনো কাজে লাগবে না। এটা আমার খারাপ লাগে। আমি 100% সমর্থন করি, এই কোটাগুলির কোনো যুক্তি নাই। বাংলাদেশে তো আমরা অনেক কিছুই দেখেছি। আমরা পেঁয়াজ ছাড়া রান্নাও আমাদেরকে এই সরকারের মানুষ শিখিয়েছে, আমাদেরকে ভোট ছাড়া নির্বাচনও দেখিয়েছে, এবং তারা 50 বছরের মুক্তিযোদ্ধাও আমাদেরকে দেখিয়েছে। সো অনেক কিছুই দেখেছে এই সরকার। এবং এই ইন্ডিয়া ঘেঁষা, ইন্ডিয়া পক্ষের, ইন্ডিয়ার গোলামী সরকার, তারা যে স্বাধীনতা পক্ষের শক্তির কথা বলে, যে কত মিথ্যা আমরা জানি এবং যারা ছাত্ররা রাস্তায় আছে তারাও জানে। কিন্তু আসল কাজটা হলো এই সরকার হটানো। একটা কোটা বন্ধ করে কোনো লাভ হবে না, কারণ এরা আবার এটাকে করবে, কারণ এদের সেই ক্ষমতা আছে। পুলিশ বাহিনী তাদেরকে আক্রমণ করবে, ছাত্রলীগ তাদেরকে আক্রমণ করবে, সেইগুলি তারা অতিক্রম করে এই আন্দোলন করেছে এবং করবে ভবিষ্যতে, কিন্তু ফলাফল তারা পাবে না যতদিন একটা এই ধরনের একটা অগণতান্ত্রিক, অনির্বাচিত এবং দেশবিরোধী একটা সরকার থাকে, ততদিন তারা আসল কোনো দীর্ঘমেয়াদী কোনো ফসল পাবে না। ধন্যবাদ।